ভারতের নাগরিকত্ব চান না, তাই এনুমারেশন ফর্ম ফিল আপে অনীহা জঙ্গলমহলের তিনটি গ্রামের আদিবাসী সম্প্রদায়ের। রাজ্যে এসআইআর ফর্ম ফিল আপের শেষ তারিখ এগারোই ডিসেম্বর, কিন্তু সেই ফর্ম ফিল আপ করেননি জঙ্গলমহলের আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। তারা মাঝি সরকারের অন্তর্ভুক্ত হতে চান, সে কারণেই তাদের মূল অফিস ছত্তিশগড়ে পরিচয়পত্র জমা দিয়ে এসেছেন। একথা পুলিশকেও জানিয়েছেন তারা। তদন্ত শুরু করেছে পুলিশ। রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনের দিকে অভিযোগের আঙুল। এই ঘটনায় ইতিমধ্যেই Bankura য় গ্রেপ্তার হয়েছে দুজন। তারপরে গ্রামে পৌঁছন সমাজবাদ আন্তঃরাষ্ট্রীয় মাঝি সরকার কিষাণ সৈনিক মহিলা মণ্ডলের প্রতিনিধি গীতা মুর্মু। আমরা ভারতের আদি বাসিন্দা, তাই আলাদা করে সরকারের পরিচয়পত্রের প্রয়োজন নেই, দাবি গীতা মুর্মুর।
मैं तैयार हूँ, मैं गलत कर रही हूँ तो मैं तैयार हूँ उनका अंजाम भी भुगतने के लिए, और मेरे समाज भी तैयार है। बांग्लादेश में भी हो है, जहाँ पे भी घर विताड़ित कर रहा है सरकार, क्या बोल रहा है, बांग्लादेश को उच्छेद कर रहा है, बांग्लादेश को विताड़ित कर रहा है। शायद होगा बांग्लादेश से संताल आके रहे हैं, उनका घर विताड़ित कर रहा है।
আমরা যে ভোটার কার্ড ধরেছি, আধার কার্ড ধরেছি, মানে আমরা ভারতবর্ষের লোক নই, এটা সংবিধান বলছে, আমি বলছি। তাহলে এইটা পড়ে আমরা জানতে পারলাম, তার ফলে আমরা ছেড়ে দিচ্ছি।
আমি তো সিটিজেনশিপ নই, মানে নাগরিক নই, আমি এইখানের ভূমিপুত্র। তাহলে আমি এসআইআর ফর্ম পূর্ব এই পূরণ করবো কেন? ভোটার কার্ড, আধার কার্ড আমরা যেদিন থেকে ধরেছি বিদ্যমান কার্ড, মানে তো আমরা নাগরিক, সিটিজেনশিপ। সেই বিশেষে আমরা সিটিজেনশিপ যেহেতু নয়, মাঝি সরকারে ওখানে জমা দিয়ে দিয়েছি আমরা।
আদিবাসী সম্প্রদায়কে ভুল বোঝানো হচ্ছে, তাই তারা এনুমারেশন ফর্ম ফিল আপে অস্বীকার করছে। বিজেপি আদিবাসী সম্প্রদায়ের পাশে রয়েছে, আশ্বাস Bankura সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি।
আমাদের ভারতবর্ষ থেকে নাগরিকত্ব ত্যাগ, ওদেরকে ভুল বোঝানো হচ্ছে। যারা ভুল বোঝাচ্ছে তারা দেশদ্রোহিতার কাজ করছে।
মগজধোলাই করা হয়েছে আদিবাসী সম্প্রদায়ের, পাল্টা দাবি তৃণমূলের এসটি সেলের জেলা সভাপতির।
ওই যে একবার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা বারে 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 এদিককে নিয়ে যাওয়া হচ্ছে তো মগজ ধোলাই করার জন্য এই ঘটনাটা ঘটেছে। আমরা চিহ্নিত করে ফেলেছি, প্রশাসনও চিহ্নিত করে ফেলেছে। আজকে দেশদ্রোহীর মতন ঘটনাগুলো ঘটাচ্ছেন, তার দায় কিন্তু ওদেরকেই বহন করতে হবে।
সমস্যা সমাধানের আশ্বাস খাতড়া মহকুমা শাসকের।
আমরা এটা পেয়েছি কি কিছু কিছু ওখানে যে এনুমারেশন ফর্ম আছে ওটা রিটার্ন আসে না, তো ওটা নিয়ে আমরা ওদেরকে বোঝানোর চেষ্টা করছি। আশা করছি কি আমরা এনুমারেশন ফর্ম কালেক্ট করতে পারবো।
একসময় মাওবাদী আতঙ্কে কেঁপেছে জঙ্গলমহল। বর্তমানে যখন রাজ্য সরকারের উন্নয়নের ফলে জঙ্গলমহল হাসছে, তখন ফের ছত্তিশগড় যোগে উঠছে নানা প্রশ্ন। তবে কি নাগরিকত্ব প্রত্যাহারে উস্কানি দিচ্ছে মাঝি সরকার?
জঙ্গলমহলের আদিবাসীদের একাংশের প্রবণতা বাড়ছে, ভারত সরকারের পরিচয়পত্র ছেড়ে তারা নতুন সরকার মাঝি সরকারের পরিচয়পত্র গ্রহণ করতে। তার ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। ছত্তিশগড়ে রয়েছে এই মাঝি সরকারের অফিস, আর সেখানে গিয়েই কিন্তু এই ফর্ম তারা ফিল আপ করছেন এবং সেখানে মাঝি সরকারের অধীনস্থ তারা হওয়ার চেষ্টা করছেন। এই যে মাঝি সরকারের পরিচয়পত্র গ্রহণ করেছে, তা আগামী দিন কোন জায়গায় কোন পর্যায়ে দাঁড়ায় সেটাই এখন দেখার। Bankura রানীবাঁধ থেকে রাহুল কর্মকার, Calcutta news.